সম্মানিত বাবাজিরা আমার, আপনার জীবনের যে সমস্ত গুনাহ খাতাগুলো ছিল ওই গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে তা আবার নেকের মাধ্যমে পরিবর্তন করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, এই মাজলিসটা কি দামি না বলেন? এই মাজলিস যেখানে কোরআনের কথা হয়, হাদিসের মধ্যে আছে যারা এই মাহফিল শুনতে আসে তাদের যে ওয়ারিশগুলো কবরবাসী হয়ে গেছে তাদের গুনাহ তো মাফ হয় হয়, যেটুকুলো কবরবাসী হয়ে গেছে তাদেরও গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দিয়ে তাদেরকে মাফ করে দেন। জোরে সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কথা যেখানে হয় সেটা বাগানটা হয় জান্নাতের বাগান। কিসের বাগান বলেন? এখানে বলেন তো কোথা থেকে কথা হবে? কোরআন থেকে না? জোরে বলেন, আমরা কি শুনবো ইনশা? একটা তাকবীর দেন, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। তাহলে ঠিক আছে বাবাজি, আপনাদের ভিতরে ইসকি আছে, ইমানি জজবা রয়েছে, তাহলে আলোচনা করে মজা হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, আমরা আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলে একটা কিতাব থেকে কথা বলবো। সে কিতাবটার নাম কি বলেন তো? আরো জোরে বলেন, কিতাবটার নাম কি? আল্লাহ পাক কি কোরআন আমাকে শিখালেন, কোন কোরআন আমাদেরকে শিখিয়েছেন সেই কোরআনের পরিচিতি আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি নিজে না, এবার কোরআনের পরিচয় নিজেই দেবে। কেউ যদি কোরআনের কাছে প্রশ্ন করে, ও কোরআন তুমি কোথা থেকে নাজিল হয়েছ, কে তোমাকে নাজিল করেছে, এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে, কোরআন তার পরিচয় নিজেই দেবে। কোরআন তার পরিচয় নিজেই দিতে পারে কি পারে না বলেন? আরো জোরে বলেন, কথা হলো না, আরো জোরে বলেন, পারে কি পারে না বলেন? সম্মানিত বাবাজির আমার, এবার কোরআন তার পরিচয়ে বলছে, শোনো আমি কোথা থেকে এসেছি। তানসিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। বলেন আল্লাহু আকবার। কোরআন বলছে এই আসমান যার, এই জমিন যার, তিনি যে যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি তিনি আমাকে এই পৃথিবীর মধ্যে নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার কেউ যদি কোরআনের কাছে প্রশ্ন করে, ও কোরআন তুমি এই পৃথিবীর মধ্যে নাজিল হওয়ার আগে কোথায় ছিলে তুমি বলে তো। এবার কোরআন তার পরিচয়ে বলে, শোনো আমি কোথা থেকে এসেছি। কোরআন বলতেছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলেন আল্লাহু আকবার। সম্মানিত বাবাজিরা আমার, এবার কোরআন বলছে আমি অতি বড় মর্যাদা সম্পন্ন একটি কিতাব, যেটা সংরক্ষিত ছিল, যেটা লিপিবদ্ধ ছিল লাউহে মাহফুজে, সেখান থেকে আমি এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, বুঝলাম তুমি লাউহে মাহফুজ থেকে এসেছো, তুমি বলো তো তুমি আসিয়া কার উপর নাজিল হয়েছো? কোরআন সঙ্গে সঙ্গে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। বলেন আল্লাহু আকবার। কোরআন বলছে ঈমান আনো সেই জিনিসের উপরে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি প্রশ্ন করা হয়, কোরআন বুঝলাম তুমি লাউহে মাহফুজে ছিলে, সেখান থেকে আসিয়া তুমি নবীদের উপর নাজিল হয়েছ, এবার বলো তো তাহলে তুমি কোন মাসে নাজিল হয়েছ? এবার কোরআন তার পরিচয়ে বলতেছে, শোনো আমি কোন মাসে নাজিল হয়েছি। এবার কোরআন বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত বাবাজিরা আমার, এবার কোরআন বলতেছে আমি রমজানের পবিত্র রমজান মাসে নাজিল হয়েছি। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছো, ওই সময়টা কি ছিল, দিন ছিল না রাত ছিল? এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তার পরিচয়ে বলে, শোনো, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আমি মহিমান্বিত কোরআন কদরের পবিত্র রাত্রিতে আমি এই পৃথিবীর মধ্যে আগমন হয়েছে। যারা বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার অন্য আয়াতে প্রমাণ পাওয়া যায়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বলেন আল্লাহু আকবার। দেখেন কোরআন দিয়ে কোরআনের তাফসীর হচ্ছে, বলেন ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, এবার কোরআন বলতেছে এই কিতাব অতি বড় মর্যাদা সম্পূর্ণ, তারপরে বরকতপূর্ণ। এই ফুরকান আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। তাহলে কোরআনের নাম শুধু কোরআন নাই, কোরআনের আরো নাম রয়েছে, জোরে বলেন ঠিক কিনা? জোরে কথা বলতে হবে, জোরে বলেন ঠিক কিনা? কারণ আমার একটা অভ্যাস হলো, আমি যদি ওয়াজ করি শ্রোতাকে ওয়াজ করতে হয়, তখন একটু কি হয়, মজা হয়, জোরে বলেন ঠিক কিনা? যখন শ্রোতা ওয়াজ করবে তখন কিছু শিখিয়ে বাড়িতে যাইতে পারবে, জোরে বলেন ঠিক কিনা বাবাজি? কষ্ট হচ্ছে না তো আপনাদের? কষ্ট হচ্ছে? আ আরেকবার থাকবে আল্লাহু আকবার। সম্মানিত বাবাজির আমার, কোরআনের নাম শুধু কোরআন নয়, কোরআনের নাম আরো রয়েছে। তাহলে কোরআনের নাম যেমন আরো রয়েছে ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। কোরআন হচ্ছে এমন একটি কিতাব যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে, যা মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। তাহলে সত্যটা মানুষকে বুঝিয়ে দেয়, সত্য এবং মিথ্যার মধ্যে ফেরেকা সৃষ্টি করে, সেইটার নাম হচ্ছে কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বাবাজিরা আমার, এবার কোরআনকে যদি কেউ প্রশ্ন করে, ও কোরআন, বুঝলাম তুমি লাহে মাহফুজ থেকে এসেছো, বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছো, ও কোরআন বুঝলাম তুমি সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টি করেছো, এবার বলো তো এই পৃথিবীর মধ্যে তোমার আসার উদ্দেশ্যটা কি, মূল কারণটা কি, তোমার মূল মিশনটা কি? এবার সেই কথা বলো। এবার কোরআন তার পরিচয়ে বলতেছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। সম্মানিত বাবাজিরা আমার, এবার কোরআন তার পরিচয় বলতেছে, শোনো, আমি পৃথিবীর মধ্যে কেন এসেছি? এই সমগ্র পৃথিবীটা হচ্ছে অন্ধকারের মধ্যে পতিত হয়েছে। আমার মিশন হচ্ছে এই গোটা পৃথিবীর মানুষগুলো অন্ধকারের মধ্যে পতিত হয়েছে, জমাট বাঁধা অন্ধকারের মধ্যে পতিত হয়েছে। আমি কোরআন এসেছি ওই অন্ধকার থেকে মানুষগুলোকে টেনে বের করে এনে আলোর সন্ধান দিতে, আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত বাবাজিরা আমার, তাহলে অন্ধকারটা কি? অন্ধকার হচ্ছে পুঁজিবাদ, অন্ধকার হচ্ছে সমাজতন্ত্র, অন্ধকার হচ্ছে কি? অন্ধকার সমাজতন্ত্র, অন্ধকার হচ্ছে মানুষের তৈরি করা মতবাদ। এই সব কিছু আছে, সবগুলো হচ্ছে কি অন্ধকার। এই অন্ধকার থেকে টেনে বের করে নিয়ে আলোর দিকে নিয়ে আসার জন্য এ কোরআন এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, বুঝলাম তুমি অন্ধকার মানুষগুলোকে টেনে বের করে আলোর সন্ধান দিতে তুমি পৃথিবীর মধ্যে এসেছো। এবার বলো তো কোরআন, তোমাকে যদি আমরা মানি তাহলে আমার কি উপায় হবে, কি ফায়দাটা লাভ হবে বলো, তুমি সে কথা আমাকে বলো। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, এবার কোরআন তার পরিচয় বলতেছে, শোনো, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত বাবাজিরা আমার, এবার কোরআন বলছি, আমাকে যদি মেনো, আমাকে যদি সমাজে মানো, আমাকে যদি রাষ্ট্রে মানো, আমাকে যদি পরিবারে মানো, তাহলে তোমার আসল তোমার লাভটা কি হবে, তোমার ফায়দাটা কি হবে? এবার কোরআন বলছে যে শোনো, যদি আমাকে মানো, ফালা খাউফুন আলাইহিম, তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও থাকবে না। কিসের ভয় থাকবে না? চুরির ভয় থাকবে না, সন্ত্রাসের ভয় থাকবে না, জিনার ভয় থাকবে না, মানে ডাকাতির ভয় থাকবে না। যদি আমাকে মেনে চলো তাহলে সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বাবাজিরা আমার, এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, বুঝলাম তোমাকে মানলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, তাহলে এবার বলো তো আমি তো মানুষ, আমার রাজনীতি করা লাগে। ও কোরআন বলো তো আমার তো সমাজে চলতে হয়, তোমার ভিতরে কি কোনো রাজনীতি আছে নাকি? তুমি সে কথা আমাকে বলো। এবার কোরআন তার পরিচয়ে বলে, শোনো, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত বাবাজিরা আমার, এবার কোরআনকে যদি বলা হয়, ও কোরআন, আমি তো মানুষ, আমার সমাজে চলতে হয়, আমার রাজনীতি আছে, man is man is social animal, আমরা তো জঙ্গলের পশু নই, আমরা তো মানুষ, আমার অর্থনীতি আছে, আমার পারিবারিক নীতি আছে, আমার ধর্ম নীতি আছে, আমার সামাজিক নীতি আছে। ও কোরআন, তোমাকে মানলে পরে এগুলা তোমার ভিতরে আছে নাকি? কোরআন তার পরিচয়ে বলে দিচ্ছে। সম্মানিত বাবাজিরা আমার, শুধু রাজনীতি নয়, শুধু যুদ্ধ নীতি নয়, শুধু সমাজতন্ত্র নয়, আমাকে যদি মানো তাহলে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু জিনিস নাই, তোমার গোটা জীবনে যা কিছু দরকার সবগুলো আল্লাহ রব্বুল আলামিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। ব্যক্তি ঈমান আনে, ঈমান আনার পরে তার ভিতরে কি রকম জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, ঈমান আনার কষ্ট কি রকম, আমি সেই একটি কাহিনী আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। সম্মানিত বাবাজির আমার, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সহ তার পুরা পরিবার আমার রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে যখন মুসলমান হয়ে গেলেন, ইসলাম গ্রহণ করলেন। সম্মানিত বাবাজির আমার, সম্মানিত বন্ধুগণ, আম্মার রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, এই কথা তার মনিব কাফির মনিবের কানে যখন চলে গেল, ওই কাফের মহিব মনিব কাফের যখন পরামর্শ করলেন, আবু জেহেলের সঙ্গে যখন পরামর্শ করলেন যে এবার কি করা যায়, আম্মারকে সহ তার পুরা পরিবার তাকে উঠিয়ে নিয়ে আসা হলো। উঠিয়ে নিয়ে আসার পরে সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ, এবার বলা হলো, রে আম্মার, তুই কেমন বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়া তুমি কেন ইসলাম গ্রহণ করেছো? তোমরা কোন মোহাম্মদ আব্দুল্লাহর পুত্রে মোহাম্মদ আব্দুল্লাহ ধর্ম গ্রহণ করেছে আম্মার, এ আম্মার তুমি ইসলাম ছেড়ে দে। আম্মার সহ আম্মার পুরা পরিবার এবার কি করলেন? সম্মানিত ভাইরা আমার, তিনি ইসলাম ছাড়লেন না। আবু জেহেলের নেতৃত্ব বাহিনী কি করলেন যে আম্মার এর শাস্তি কি হতে পারে তুমি কি তা জানো? বলে হ্যাঁ, তোমরা যা আমাকে শাস্তি দাও দিতে পারো, কিন্তু আমি যে ইসলাম গ্রহণ করেছি এক মুহূর্তের জন্য ইসলাম আমি পরিত্যাগ করব না। জবাব আল্লাহু আকবার।
সম্মানিত বাবাজিরা আমার, এবার আম্মার সহ তার পুরা পরিবারকে এবার কি করা হলো, তাকে তাকে বাদাই করা হলো। বাদাই করে তার শরীর থেকে সমস্ত কাপড়গুলো যখন খুলে নেওয়া হলো, এবার মরুভূমির বালুকণাগুলো যখন উত্তপ্ত হয়ে গেলেন, আগুনের মতো যখন অঙ্গার আগুনের মতো উত্তপ্ত হয়ে গেছে, ওই মরুভূমির বালুকণার মধ্যে আম্মার রাদিয়াল্লাহু তাআলা তার পুরা পরিবারকে ওই বালুকণার উপরে শুইয়ে দেওয়া হলো। শুয়ে দেওয়ার পরে তার বুকের উপরে যখন পাথর চাপা দিলেন, ওই পাথর চাপার ফলে আম্মার তার পুরা পরিবারের শ্বাস আর নিতে পারছেন না, শ্বাসটা মনে হয় বন্ধ হয়ে যাবে। তারপরেও তারা ঈমান ছাড়লেন না। সম্মানিত ভাইয়েরা আমার, যখন তারপরও যখন ঈমান ছাড়লেন না, এবার আম্মার তার মা বললেন আমি ঈমান, সুমাইয়া বললেন আমিও ঈমান ছাড়ব না। আম্মারের পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন বাঁধা হলো, তার তাকে যখন বাঁধলেন, বাঁধিয়া দুইটা রশি বাঁধলেন, দুইটা রশি দুই পায়ের মধ্যে যখন বেঁধে দিলেন, আর একটা উটকে যখন নিয়ে আসা হলো, ও উটকা ওর উটের মাঝামাঝি ইয়াসির রাদিয়াল্লাহু তাআলাকে রাখা হলো। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ, দেখেন ঈমান আনলে কি পরিমাণ কষ্ট তার উপর চলে আসে। এবার আবু জেহেলের নেতৃত্ব বাহিনী তারা কি করলেন, ওই উটকা উটটাকে এমন ভাবে পিটানো শুরু করলেন। যখন উটকে এমন ভাবে পিটালেন, দুইটা উট দুই পাশে এমন ভাবে দৌড়িয়া চলে গেল। এবার আম্মার এবার ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা মুরগির রানের মতো তার দুইটা পা এমন ভাবে ফিটকিয়া চলে গেলেন, তাহলে মুরগির রানের মতো ছটফট ছটফট করতে থাকলেন, তার শরীর থেকে বিদম হারে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। তাহলে তিনি আল্লাহ রব্বুল আলামিনের শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলেন। যারা বলেন সুবহানাল্লাহ। যাই হোক বাবু, যেহেতু নামাজের সময় মানে আলোচনা ছাড়তে হয়, যাই হোক আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার বাড়ি হচ্ছে মজুমদার, আমার আলোচনা পাবেন সাইমা ইসলামিক টিভিতে। আমার পেজ হচ্ছে হযরত মাওলানা ইসলাম সালাম সিদ্দিকী, আমি হাজীপাড়া মসজিদের খতিব সাহেব। আমার জন্য দোয়া করবেন যাতে করে এই কণ্ঠ দিয়া দেশ এবং আশেপাশে যেন ইসলামের দাওয়াত দিতে পারি। সকলে বলেন আমিন। এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।